আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা ইতোমধ্যে ইংরেজি প্রথম পত্র বিষয়ের উপরে পরীক্ষা দিয়েছ, courstika আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। আমি তোমাদেরকে ইংরেজি দ্বিতীয় পত্রের যেই প্রশ্নপত্র, সেখানে কি কি ধরনের প্রশ্ন থাকবে এবং একই সাথে তার মানবন্টন কেমন হবে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসে আমি আজকে বেশ কয়েকটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাহলে চলো প্রথম যে প্রশ্নপত্রটি সেটি আমরা দেখে আসি। তো ইংরেজি প্রথম পত্রের যে প্রশ্নপত্রটি এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক ওই একই প্রশ্নপত্রের মতো এখানেও কিন্তু তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, যেখানে তোমাদের সময় থাকবে 3 ঘন্টা। তো এই 100 মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন থাকবে, তার প্যাটার্ন বা কাঠামো কেমন হবে আমি এই ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ের যে পরীক্ষাটি সেটি মূলত দুইটি ভাগে হবে, যার একটি ভাগে তোমরা পাবে পার্ট এ গ্রামার অংশ, যেখানে তোমরা 60 মার্কের প্রশ্ন পাবে, এবং আরও একটি পার্ট পাবে পার্ট বি, সেখানে তোমরা ব্যাকরণ পাবে এবং সেই ব্যাকরণ অংশে তোমরা পাবে 40 মার্কের প্রশ্ন। শিক্ষার্থীরা, প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখানোর আগে তোমাদেরকে আমি বলে রাখছি, এখানে এই প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে তাও কিন্তু আমি এই ক্লাসের শেষের দিকে দেখিয়ে দেব। অর্থাৎ কোন প্রশ্নের সমাধান কি হবে সেগুলো তোমরা কিভাবে লিখবে সেই সমাধানও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তাই তোমরা একদমই দুশ্চিন্তা করবে না, সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। ক্লাসের শেষের দিকে কিন্তু এই প্রশ্নপত্রের সলিউশন বা সমাধান তোমরা পেয়ে যাবে। তো কি কি ধরনের প্রশ্ন থাকবে আমরা এক নজর এখান থেকে দেখে নিচ্ছি। প্রথমে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে ফিল ইন the gap. তো fill in the gap with clue, মানে উপরে ক্লু দেওয়া থাকবে, সেই ক্লু ব্যবহার করে তোমাকে নিচের এই ছক পূরণ করতে হবে। তো সেখানে তোমাদেরকে দেওয়া হবে 10 মার্ক। 2 নম্বর যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে একটি সাবস্টিটিউশন টেবিল। সাবস্টিটিউশন টেবিলে তোমরা এরকম ছক পাবে, ছকের যে বাক্যাংশগুলো রয়েছে সেগুলো পরস্পর মিল করে তোমরা পূর্ণাঙ্গ অর্থবোধক বাক্যে রূপান্তর করবে, সেখানে তোমরা পাবে 5 নম্বর। 3 নম্বর যে প্রশ্নটি সেখানে থাকবে right form of verb. Right form of verb তোমরা জানো যে এভাবে একটি টেক্সট দেওয়া থাকবে, টেক্সটের মাঝখানে গ্যাপ দেওয়া থাকবে, সেখানে উপর থেকে যেই শব্দগুলো রয়েছে মূলত এগুলো এক একটি ভার্বের রুট ফর্ম, সেগুলো বেছে বেছে তোমাদেরকে এই খালি ঘরে বসাতে হবে। খেয়াল রাখবে উপরে যেই ভার্বগুলো রয়েছে সেগুলো কিন্তু মেইন ভার্ব দেওয়া রয়েছে, সেগুলোর পরিবর্তন ঘটতে পারে। ভার্বের বিভিন্ন টেন্স ইউজ করে তোমাদেরকে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে ব্যাকরণের নিয়ম মেনে। তো 3 নম্বর এই কাজটির জন্য তোমরা পাবে 10 নম্বর।
এরপর 4 নম্বর যে কাজটি থাকবে সেটি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্সে এখানে তোমরা 10টি সেন্টেন্স পাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্টেন্সগুলো রয়েছে, সেই সেন্টেন্সগুলোকে তোমাদেরকে চেঞ্জ করতে হবে অ্যাকর্ডিং টু the direction. মানে এখানে তোমাদের প্রতিটি সেন্টেন্সের শেষে ব্র্যাকেটের মধ্যে তোমাদের ডিরেক্ট করা হবে, তোমাদের ডিরেকশন দেওয়া হবে বা নির্দেশনা দেওয়া হবে যে বাক্যটি তুমি কিভাবে পরিবর্তন করবে। যেমন প্রথম যে বাক্যটি এখানে বলা হয়েছে patriotism is a noble virtue. তো এই বাক্যটিকে দেখো ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে। তো এভাবে প্রতিটি বাক্যের শেষে ব্র্যাকেটে বলা হয়েছে যে কোন বাক্যটিকে কিভাবে চেঞ্জ করতে হবে বা রূপান্তর করতে হবে, তুমি সেই নির্দেশনা অনুযায়ী রূপান্তর করবে। এখানে 10টি বাক্যের জন্য তোমরা 10 মার্ক পাবে। 5 নম্বর যে কাজটি সেটি হচ্ছে ট্যাগ কোশ্চেন। তোমাদেরকে ট্যাগ কোশ্চেন করতে হবে বা কোশ্চেন ট্যাগ মেকিং করতে হবে। এখানে তোমরা 5টি সেন্টেন্স পাবে। 5টি সেন্টেন্সের শেষের দিকে তোমরা একটি করে গ্যাপ পাবে। এই গ্যাপগুলো তোমাদেরকে পূরণ করতে হবে ট্যাগ কোশ্চেন শব্দ ব্যবহার করে। এখানে তোমরা পাবে 5 মার্ক। এরপর 6 নম্বরের যেই কাজটি সেটি হচ্ছে সাফিক্স প্রিফিক্স। আমরা যদি একটু নিচে যাই আমরা দেখতে পাবো যে একটি টেক্সট দেওয়া রয়েছে। টেক্সটের বিভিন্ন জায়গায় আমরা দেখব কিছু শব্দের নিচে দাগ দিয়ে দেওয়া হয়েছে। এই শব্দগুলোকে তোমাদের সাফিক্স প্রিফিক্স ব্যবহার করে এই যে পুরো টেক্সটটি রয়েছে এটিকে মিনিংফুল করতে হবে। এটির জন্য তোমরা 5 মার্ক পাবে। 7 নম্বরে আমাদের যে কাজটি সেটি হচ্ছে প্রিপোজিশন ব্যবহার করা। আমরা এখানে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি। এই গ্যাপের মধ্যে মূলত আমাদেরকে বিভিন্ন প্রিপোজিশন ইউজ করতে হবে, অর্থাৎ কোন শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে সেটি আমাদেরকে ডিসাইড করে লিখতে হবে। এর জন্য আমাদেরকে 5 মার্ক দেওয়া হবে। তো কী কী ধরনের প্রশ্ন আসতে পারে তোমরা এখান থেকে দেখে নাও। 8-এ আমাদেরকে complete the passage using suitable connectors দেওয়া হবে, অর্থাৎ এখানে আমাদের কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ড যেটাকে বলি আমরা সেটি আমাদেরকে ইউজ করতে হবে। এখানে আমরা পাবো 5 মার্ক। আমাদের 9 নম্বর যে কাজটি সেটি হচ্ছে capital letters and punctuation mark. তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি টেক্সট দেওয়া রয়েছে। এই টেক্সটের মাঝে কোথাও কোনো পাংচুয়েশন মার্ক ইউজ করা হয়নি এবং ক্যাপিটাল লেটার ইউজ করা হয়নি, অর্থাৎ বড় হাতের অক্ষর যেটাকে আমরা বলি। তো এটাকে কারেক্ট করে তোমাকে লিখতে হবে। যেখানে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে সেখানে সেটি তোমাকে ইউজ করতে হবে এবং পাংচুয়েশন মার্ক বা ফুল স্টপ, কমা, প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক চিহ্ন, এই জাতীয় যে সকল চিহ্নগুলো রয়েছে বা মার্কগুলো রয়েছে সেগুলোকে তোমাকে এখানে ইউজ করতে হবে। তো 9 পর্যন্ত যে কাজগুলো আমরা দেখলাম এগুলো হচ্ছে মূলত আমাদের পার্ট এ বা গ্রামার অংশ। আমরা 60 মার্কের প্রশ্ন এখান থেকে দেখলাম। এবার আমরা দেখব পার্ট বি কম্পোজিশন বা রাইটিং পার্ট, যেখানে আমরা 40 মার্কের প্রশ্ন পাবো। তো সে প্রশ্নগুলো কি কি দেখো, 10 নম্বরের যে প্রশ্নটি সেটি হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। আমাদেরকে একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হবে, যেমন এখানে বলা হয়েছে স্মার্টফোন।
তো এই বিষয়টির উপরে আমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এখানে আমরা পাবো 10 মার্ক। 11 নম্বর যে প্রশ্নটি, সেখানে আমাদেরকে বলা হবে একটি লেটার লিখতে। তো সেই লেটার আমরা কি বিষয়ের উপরে লিখব সেই বিষয়টিও কিন্তু এখানে নির্ধারণ করে দেওয়া হবে। সেই বিষয়টি পড়ে বুঝে তোমাকে একটি পার্সোনাল লেটার লিখতে হবে। লেটারের জন্য তোমাকে দেওয়া হবে 10 মার্ক। 12 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে রাইটিং কম্পোজিশন। তো এখানে তোমাকে একটি রচনা লিখতে বলা হবে, প্রবন্ধ রচনা, বড় আকারে একটি রচনা তোমরা লিখবে, মোটামুটি 200-300 ওয়ার্ডের একটি রচনা তোমরা লিখবে। এখানে মূলত আমরা পাবো 20 মার্ক। তো এভাবে মূলত আমরা রাইটিং কম্পোজিশন এই অংশটি অ্যান্সার করব। তো শিক্ষার্থীরা, তোমরা আরেক নজর এখান থেকে দেখে নাও যে তোমাদের প্রশ্নগুলো ঠিক কেমন হবে, বার্ষিক পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে তার নমুনা তোমরা এখান থেকে দেখে নাও। আমি যেমনটি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এই প্রশ্নের সমাধান কি, তোমরা সমাধান কিভাবে লিখবে সেই সমাধানও আমি দেখিয়ে দেব। তো এবার চলো আমরা এক নজরে এই প্রশ্নগুলোর কোনটির সমাধান কি হবে, কোনটির সঠিক উত্তর কিভাবে লিখতে হবে সেটি চলো আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের অ্যান্সার শিট। এখানে আমি তোমাদের অ্যান্সারগুলো লিখে রেখেছি। পার্ট এ গ্রামার, তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে কি অ্যান্সার হবে, 2 নম্বরে কি অ্যান্সার হবে, সবগুলো উত্তর কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তোমরা এই অ্যান্সারগুলো খাতায় নোট করে রাখতে পারো এবং আমি যে প্রশ্নপত্রটি তোমাদের সাথে আলোচনা করেছি সেই প্রশ্নপত্রটির সাথে মিলিয়ে তোমরা এই অ্যান্সারগুলোকে প্র্যাকটিস করতে পারো। দেখো, এখানে 9 নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল সেগুলোর অ্যান্সার আমি লিখে দিয়েছি। এর পরবর্তী যে প্রশ্নগুলো সেগুলোর অ্যান্সার কিন্তু এখানে নেই, সেগুলো হচ্ছে রাইটিং পার্ট। তো আমি আশা করছি রাইটিং পার্টের অ্যান্সার তোমাদেরকে দেখাতে হবে না। রাইটিং পার্ট কিন্তু তোমরা তোমাদের গ্রামার অ্যান্ড কম্পোজিশন যে বইটি রয়েছে সেটি খুঁজলেই পেয়ে যাবে। শুধুমাত্র গ্রামার অংশে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার আমি এখানে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এবার আমরা আরও একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমি আরও একটি তোমাদের বার্ষিক পরীক্ষার ইংলিশ সেকেন্ড পেপারের উপরে প্রশ্নপত্র তুলে ধরেছি। এটিও যথারীতি 100 মার্কের এবং সময় থাকবে 3 ঘন্টা। তোমরা এখান থেকে এই ডিফারেন্ট কোশ্চেন পেপারটি দেখে নাও। আমি যেহেতু প্রথম প্রশ্নপত্রের যে প্যাটার্ন সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, বাকি প্রশ্নপত্রের প্যাটার্ন, মানবন্টন, ধারা সবগুলি কিন্তু সেমই হবে, শুধুমাত্র ভেতরের প্রশ্নগুলো একটু ডিফারেন্ট হবে। তো তোমরা এগুলো এখান থেকে দেখে নাও, প্রতিটি গ্রামার আইটেম ঠিক কীরকম এসেছে তোমরা সেগুলো থেকে ধারণা নাও যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে। এখানে completing sentence, changing sentence, tag question সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখে নিলাম এবং এই হচ্ছে আমাদের পার্ট বি কম্পোজিশন 40 মার্কের। তো পার্ট বিতে কি কি আসছে সেটিও তোমরা এখান থেকে দেখে নাও, যাতে করে তোমরা খুব ভালোভাবে রাইটিং পার্টের উপর প্রিপারেশন নিতে পারো।
এবার আমরা আরও একটি প্রশ্নপত্র দেখব। এটি হচ্ছে আমাদের আরও একটি প্রশ্নপত্র। তোমরা এটিও দেখে নাও। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যত বেশি প্রশ্নপত্র তোমরা প্র্যাকটিস করবে, তোমাদের পরীক্ষা কিন্তু তত বেশি ভালো হবে। সুতরাং আমি তোমাদেরকে একাধিক প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি, এতে করে তোমাদের প্র্যাকটিস করতে আরও সুবিধা হবে। এই হচ্ছে আমাদের পার্ট বি বা রাইটিং পার্ট, সেখানে যে সকল প্রশ্নগুলো রয়েছে তোমরা সেগুলো খুব ভালোভাবে চর্চা করো। এবার আমরা আরও একটি প্রশ্নপত্র দেখব। দেখো, আমি এই হচ্ছে আমাদের চতুর্থ প্রশ্নপত্র। প্রথম প্রশ্নপত্র আমি সম্পূর্ণ আলোচনা করেছি। এরপর পরবর্তী যে প্রশ্নপত্রগুলো সেগুলো কিন্তু আমি সংক্ষেপে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা এগুলো থেকে স্ক্রিনশট রেখে দিতে পারো অথবা চাইলে খাতায় নোট করেও রাখতে পারো যে কীরকম প্রশ্নপত্র তোমাদের এবার পরীক্ষায় হবে। দেখো, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠিক এভাবে এই যে মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ, এই মানবন্টন অনুযায়ী কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা সবশেষ আরও একটি প্রশ্নপত্র দেখব। এই হচ্ছে আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নপত্র। এখানেও তোমরা ১০০ মার্কের প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। বিশেষ করে গ্রামার যে পার্টগুলো, যেই পার্টে তোমাদের সবচেয়ে বেশি সমস্যা হয়, সেই পার্টগুলো তোমরা একাধিক প্রশ্নপত্র থেকে প্র্যাকটিস করবে। এতে করে তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। আমরা এখানে গ্রামার পার্টের যে বিষয়গুলো সেগুলো এখান থেকে দেখে নিচ্ছি এবং সবশেষে আমরা দেখব রাইটিং পার্ট বা কম্পোজিশন অংশ। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আজকের ক্লাসে প্রায় ৫-৬টি প্রশ্নপত্র দেখিয়ে দিয়েছি ১০০ মার্কের, যেই প্রশ্নপত্র অনুযায়ী তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা এবার বার্ষিক পরীক্ষায় হবে। তো শিক্ষার্থীরা, আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো হবে ক্লাস 9-এর, সেই প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।